অনেক দূর বাইক চালিয়ে আমরা পৌঁছে গেছি। ডান দিক দিয়ে দেখতে পাচ্ছ তোমরা বয়ে যাচ্ছে তিস্তা, আর ঠিক তার পাশে বিশাল উঁচু উঁচু এই পাহাড়। মান্য সেভক রোডে এসে এই রাস্তা দেখতে হচ্ছে। কি অবস্থা দেখো, কতটা ভেঙে নিয়ে চলে গেছে এই তিস্তা। কি বিভৎস লাগছে, মানে অপরিসীম সৌন্দর্য, বলে বুঝিয়ে দেখে কোনোভাবেই শেষ করা যাবে না। যাই হোক, গ্রুপ পুরো সামনে, আমি সবার লাস্টে টেল করছি।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life.
Hello everyone, welcome to one another fresh new vlog and a fresh new day by The Adventuriders. দাঁড়িয়ে আছি এই মুহূর্তে শিলিগুড়িতে। এই পেট্রোল পাম্প থেকে সবাই ফুয়েল আপ করলাম। আজকে সকাল থেকে আর ভিডিওটা শুরু করিনি, কারণ আজকে আমাদের সকালটা হয়েছেই 10টায়। কালকে 1:30টার সময় যে আমরা রুমে ঢুকেছি তার ভিডিওটা তোমরা নিশ্চয়ই আগের এপিসোডে দেখেছো। আজকে শুরু হচ্ছে আমাদের শিলিগুড়ি থেকে সিকিম রাইড। 111 কিলোমিটার আমরা গ্যাংটকে গিয়ে স্টে নেবো, এরকম একটা আন্দাজ করা হয়েছে। তো let's see আমাদের পৌঁছতে কতক্ষণ সময় লাগে। যদিও অলরেডি 1:30 বেজে গেছে ঘড়িতে, 10টায় ঘুম থেকে উঠে 1:30টায় বেরোতে তো সময় লাগবেই, স্বাভাবিক ব্যাপার, নো ইস্যু। যারা চ্যানেল নতুন তারা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিও একটা। চলো আমরা কথা বাড়িয়ে লাভ নেই, বেরিয়ে পড়ি। গাড়িগুলো রেডি, ওয়ার্ম আপও হয়ে গেছে। So keep watching and keep enjoying. শুরু হয়ে গেছে আমাদের গ্যাংটকের পথে যাত্রা। আর ডান দিকে দেখো সেই তিস্তা নদী, যে নাকি কিছুদিন আগে এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। তো বলতে বলতে বেশ অনেকটা কষ্ট করে অনেক দূর বাইক চালিয়ে আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি, আর এগোচ্ছি গ্যাংটকের দিকে। ঠিক এইখান থেকে হাতে একটা শীতলতার অনুভূতি পাওয়া শুরু হলো, এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর সেই শীতলতার অনুভূতিটাই এ জীবনে এখনো পর্যন্ত সব থেকে বেশি করে পাবো সিকিমে গিয়ে এইবারে, আজকেই। তো দেখা যাক কতটা আনন্দময় হয়ে ওঠে এই যাত্রাটা, আর কতটা ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, আর নিজে কতটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারি। জাস্ট ক্রস করছি করোনেশন ব্রিজ।
ডান দিকে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ, আর পাহাড়ের কোলে সূর্য ঢলে পড়ছে। মায়াবী লাগছে তো আমার কাছে। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। শিলিগুড়ি থেকে গ্যাংটক বলো বা দার্জিলিংয়ের জন্য এই সেভক রোড দিয়ে বা হিলকার্ট রোড দিয়ে যদি যেতে চাও, যত সকাল সকাল বেরোনো যায় ততই ভালো, নাহলে রাস্তায় ভিড় হয়ে যায় বা জ্যাম হয়ে যায়। আর আমাদের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে, আমরা বিভৎস লেট করে বেরিয়েছি আর রাস্তায় মারাত্মক জ্যাম। সামনেই গাড়িটার চাকা খুলে বেরিয়ে গেছে এবং তার প্রমাণ এই যে রাস্তায় দাগ হয়ে আছে, এটা রিপেয়ার করা হয়নি, চাকাটা খুলে এখানে গাড়িটা ঘষা খেয়েছে চাকার হাফটা, সেটা দেখা যাচ্ছে। পাহাড়ে এসব দুর্ঘটনা মারাত্মক হয়ে ওঠে, এতে কোনো সন্দেহ নেই। তাই সেফ রাইড করাটাই বাঞ্ছনীয়। যাচ্ছে দেখো সামনে কাপল দুটো, একটা কেটিএম গেল, একটা NS 160, কারোর মাথায় হেলমেট নেই। অবাক হয়ে যাই এদের দেখে, এরা নাকি নতুন প্রজন্ম। ওহ, আর ডান দিকে তিস্তার ওই বড় গভীর খাদ। হিমেল অনুভূতি আরও বাড়লো। দেখি গ্যাংটক পৌঁছানোর আগে এটা কতটা বাড়ে। এইখান থেকে ঘুরে রাস্তাটা ওই ওপরের দিকে চলে যাচ্ছে এবং ক্রমশ আরও ওপরে যাচ্ছে। এই জায়গাটা আগের বারে এসেছিলাম মনে আছে, এবারে এসে কিছুটা ইমপ্রুভমেন্ট তো দেখতে পাচ্ছি, বাট ধুলো এখনও আছে। আর এখান থেকে তিস্তাকে বেশ সুন্দর লাগেও, যদি দেখাতে পারি খুব ভালো লাগবে। দেখো শুধু দৃশ্যটা কি অপূর্ব।
Nathula 158, বাবা মন্দির 154। নাথুলা যাওয়ার তো খুব ইচ্ছা আছে, যদি কালকে খোলা থাকে তাহলে আমরা অবশ্যই কালকে নাথুলা যাচ্ছি। আজকে আমরা সিকিমে গিয়ে স্টে করব আর পারমিটগুলো বানাবো, যাতে কালকে সকাল সকাল আমরা নাথুলার উদ্দেশ্যে বেরোতে পারি। এরকমই প্ল্যান ছিল, বাট মেবি সেটা হয়তো চেঞ্জ হতেও পারে, কারণ আজকে আমাদের সিকিম পৌঁছতেই রাত্রি হয়ে যাবে। তো কালকের দিনটা আমরা পারমিটের জন্য দেবো, আর কালকের দিনটাও আমরা গ্যাংটকে স্টে করব। বাঁদিকের এই রাস্তা দিয়ে আমরা গতবারে গেছিলাম লাতপাঞ্চার, এবারে সেটা বাঁদিকে ফেলে এগিয়ে যাচ্ছি আরও উঁচুতে বরফের খোঁজে। এই মুহূর্তে নেমে এসেছি অনেকটা, বা উঠে এসেছি অনেকটা, যা হোক বলতে পারো, বাট চলে এসেছি প্রায় ত্রিবেণী তিস্তা ক্যাম্পিংয়ের সাইটের খুব কাছাকাছি। ডান দিক দিয়ে দেখতে পাচ্ছ তোমরা বয়ে যাচ্ছে তিস্তা, আর ঠিক তার পাশে বিশাল উঁচু উঁচু এই পাহাড়গুলো। আর এতক্ষণ যে রাস্তাটা দেখছিলে ইটের রাস্তাটা, ওটাই সেই নতুন তৈরি রাস্তা, যে রাস্তাকে তিস্তা কিছুদিন আগে খেয়ে নিয়েছিল। তবে বেশ কিছুক্ষণ ধরে রাইড করে যাচ্ছি, আমার গ্রুপ মেম্বার্সদের সামনে দেখতে পাচ্ছি না। আমি কি এতটাই পিছিয়ে গেছি নাকি ওরা এতটাই আগে চলে গেল? চলো এগিয়ে দেখি খুঁজে পাই কিনা ওনাদের। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। আর এই দৃশ্যের লোভেই ছুটে আসা বারবার। অপূর্ব, অপূর্ব, জাস্ট মানে ভাষায় বলে বোঝানো সম্ভব নয়। যারা প্রকৃতি ভালোবাসে, যারা পাহাড় ভালোবাসে, তারাই একমাত্র বুঝতে পারবে এই দৃশ্যটার মর্ম। সামনের দৃশ্যটা দেখো, সিকিম তো দূরের কথা, আর স্পিতি ভ্যালিও দূরের কথা, নেপাল দূরের কথা, সামান্য সেভক রোডে এসে এই রাস্তা দেখতে হচ্ছে।
ভাই, what is this? এ কি? এখানে খুব ভালোই রাস্তা ছিল, বাট তিস্তা নে উসকো নিগল লিয়া। সাইডে বয়ে চলেছে তিস্তা নদী, ওপর থেকে ছিটকে আসছে পাথরের টুকরো, এই রাস্তা নিচে, আর অন্ধকার হয়ে আসছে। সব মিলিয়ে একটা আলাদাই রোমাঞ্চকর অনুভূতি। শুধু একটাই খারাপ লাগছে, না খারাপ লাগছে না, মানে মনে হচ্ছে আর কি, তো বাকিরা গেল কই? আমি তো একাই খুশি, একাই ভালোবাসি, কিন্তু বাকিরা গেল কই? সলিড আজকে একটা অফরোড করে দিলাম তিস্তার পাশে পাহাড়ের মাঝে। ও কি যে অনুভূতিটা লাগছে নিজের, বলে বোঝানো সম্ভব নয়, বলে বোঝানো সম্ভব নয়, লিখতে বসতে হবে। এখনও তো সময় নেই লিখতে বসার, আগে পৌঁছাই গ্যাংটক। কি অবস্থা দেখো, কতটা ভেঙে নিয়ে চলে গেছে এই তিস্তা। ভাবছিলাম ক্যামেরাটা পরেই অন করব, কারণ হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, কিন্তু এখানে তিস্তার রূপ দেখে বাধ্য হলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখানে এসে অফরোডিংয়েরও মজা নিয়ে নেওয়া যাচ্ছে গ্যাংটক যেতে গিয়ে, কারণ সেভক রোডের আজ এমনটাই হাল। আগে কিন্তু সেভক রোড এরম ছিল না। এই একই জায়গা থেকে আমি 6 মাস আগে ক্রস করেছি, এরম ফিলিংস ছিল না এই রাস্তার। কিন্তু আজকে দেখো প্রকৃতি মানুষের তৈরি এই সৃষ্টিকে কিরম দুমড়ে মুচড়ে এক করে দিয়েছে। এই জন্যই সবসময় বলি প্রকৃতিকে নষ্ট করো না, preserve the nature, reserve yourself. পাহাড়ের প্রথম ম্যাগি। এখন আছি আমরা সবে কালিম্পংয়ে, মানে কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যেই আছি, তারখোলা বলে একটা জায়গায়। এখানে এই হোটেলটায় সবাই একটু দাঁড়িয়েছি ম্যাগি আর চা খেতে। অন্ধকার প্রায় হয়েই গেছে বলতে পারো পাহাড়ের কোলে। আর এখনও আমাদের গ্যাংটক পৌঁছতে প্রায় 45 কিলোমিটার রাস্তা বাকি। দেখি কত তাড়াতাড়ি পৌঁছানো যায়। তার আগে আমার ম্যাগিটা শেষ করি, নাহলে ওটা ঠান্ডা হয়ে যাবে। সবার গেট আপ দেখে বুঝতেই পারছো ঠান্ডা বেশ ভালোই আছে। তো চলো যেতে যেতে আবার রাস্তায় কথা হবে। টুকটাক আবার বৃষ্টিও পড়ছে, so we have to go fast.
এই ব্রিজটাকে মনে হয় রংপো ব্রিজ বলা হয় বা অন্য কোনো একটা নাম হবে, আমি যদিও জানি না, নিচে পপ আপ হবে, তোমরা দেখে নিও। এখান থেকে দৃশ্যটা আলাদাই। আশেপাশে পাহাড়গুলোর ওপরের যে ঘরগুলো আছে তাদের যে লাইটগুলো ঝিকিমিকি করে জ্বলছে, ঠিক 6 মাস আগে যেরকম মনে হয়েছিল এবং তোমাদের বলেছিলাম যে আকাশ নেমে এসেছে মাটিতে, সেই দৃশ্য আবারও দেখতে পেয়েছি। ভেতরে একটা শিহরণ সৃষ্টি হয়েছে যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তবুও ভাষা এবং ভিডিও দিয়েই আমার সমস্ত এক্সপিরিয়েন্স বা অনুভূতিগুলো তোমাদের সামনে তুলে ধরি, তো এভাবেই তুলে ধরবো। গ্যাংটক আর 38, দেখি কতক্ষণ লাগে। দৃশ্য দেখে আর পারলাম না থাকতে। বাঁদিকের দৃশ্যটা অপরিহার্য মনোরম, মানে এইসব দৃশ্য না দেখে চোখ বন্ধ করে যদি এই রাস্তা দিয়ে শুধু গাড়ি চালাতে থাকো তাহলে আর কি ঘুরতে। রংপো ব্রিজ ক্রস করেই সিকিমে ঢুকতে হয়। ম্যাপে দেখেছিলাম, বাট তখন বুঝতে পারিনি যতক্ষণ না ব্রিজটার লাস্ট এন্ডে এসে পৌঁছাই। ওখানে চার চাকাগুলো চেকিং করে তারপরে এদিকে পাঠানো হচ্ছে, বাট বাইকার্সদের কোনো চেকিং হয় না, এটাই দেখলাম। পৌঁছতে আর 9 কিলোমিটার বাকি। টিপ টিপ করে বৃষ্টি এখনও পড়ছে, আর গ্যাংটকে নাকি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে যতটা জানি। আর এখানটায় শুধু দৃশ্যটা দেখো, যার জন্য একবার দাঁড়িয়ে গেলাম, ভাবলাম তোমাদেরকেও দেখাই। পাহাড়ের ঘরগুলোয় লাইট জ্বলে উঠেছে, আর সেই আকাশ আবার নেমে এসেছে মাটিতে, তবে মাটিতে নয়, এসছে পাহাড়ে। কি বীভৎস লাগছে, মানে অপরিসীম সৌন্দর্য, বলে বুঝিয়ে দেখে কোনোভাবেই শেষ করা যাবে না। যাই হোক, গ্রুপ পুরো সামনে, আমি সবার লাস্টে টেল করছি। এই দাঁড়িয়ে আছে টুইস্টার ড্রাগন, আর এই দাঁড়িয়ে আছি আমি। আমাকে তোমরা এখন দেখতে পাচ্ছ না, পরে দেখতে পাবে একদম রুমে গিয়ে। ওখানে একটা মন্দির বা বড় কোনো হোটেল বা কিছু আছে, যার লাইটটা সব থেকে বড়, বাকি লাইটগুলো ছোট ছোট। দুর্দান্ত লাগছে, মানে বলে বোঝানো যাবে না।
চলো এর থেকেও ভালো ভালো দৃশ্য আরও দেখাবো তোমাদেরকে, নিজেও আশা করি দেখতে পাবো। দেরি করে আর লাভ নেই, সোজা গিয়ে চলো হোটেলে ঢুকি। প্রপার গ্যাংটকে ঢুকতে একটু বাকি, তার আগে একটা গুরুদুয়ারা পড়লো, লাইট দিয়ে সাজানো, অপূর্ব লাগছে। আমাদের যে হোটেলটা বুক করা আছে গ্যাংটকে, সেটা থেকে এখন আমরা আর 6.8 কিলোমিটার দূরে আছি। I mean Gangtok থেকে আমরা এখনও প্রায় 1.8 কিলোমিটার দূরে আছি। তো মোটামুটি খুব একটা রাত্রি হলো না, পৌঁছে গেলাম Gangtok. Thanks to all group members যে আজকের রাইডটা যাই হোক অনেক ভালো হয়েছে, কালকের মতো পরিস্থিতি হয়নি বা কোনো দুর্ঘটনা ঘটেনি, এর জন্য আমিও খুব খুশি। টেম্পারেচার যে ফল করেছে সেটা বুঝিয়ে দিচ্ছে। হেলমেটের ভাইজার খোলা যাচ্ছে না। উইন্টার গ্লাভস নিয়েছিলাম একটা, তোমাদেরকে দেখানো হয়নি বা বলা হয়নি। সোলেস ট্রাইভার্সা ট্রাই করতে পারো, খারাপ নয়। তবে এটা পরেও কিন্তু শীতের বা ঠান্ডার ফিলিংসটা আমি ফিল করতে পারছি যে টেম্পারেচার অলরেডি ড্রপড। সো দেখা যাক, হোটেলে পৌঁছে আমি তোমাদের আবার বাকি আপডেটগুলো দেবো, কারণ বৃষ্টিও হচ্ছে। এই বৃষ্টিতে ক্যামেরা অন রাখাটা ঠিক হবে না, তারপরে আবার এই নতুন পাহাড়ি রাস্তা।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to.
এই মুহূর্তে বসে আছি MG মার্গে, এরা কেউ খাবার পায়নি এখনো, পিছনে এনারা দুজনে এখনো খাবার দাবার পায়নি। আমি বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, দিয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় বিরিয়ানিতে আলু নেই, তাই আমাকে একটু আলু ভাতে দিয়েছে। তো বিরিয়ানি আর আলু ভাতে কেউ যদি দেখে থাকো একসঙ্গে খেতে, সেটাই প্রথমবারই হয়তো দেখছো। খাবারটা ট্রাই করার জন্য নিজেরা একটা লাইক মারতে মোটেও ভুলো না, আর দেখতে থাকো বিরিয়ানি আর আলু ভাতে খেতে কেমন লাগে। সো এভরিওয়ান, এটাই ছিল আমাদের সিকিম জার্নালের সেকেন্ড পার্ট বা সেকেন্ড এপিসোড। কেমন লাগলো সেটা কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেক্সট এপিসোডগুলো দেখো। ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করো ভিডিওটা, যাতে আগের ভিডিওটার মতো এই ভিডিওটাও ভিউজ পায়, চ্যানেলটা গ্রোথ হয় আরও। সো দেখা হচ্ছে আবার থার্ড এপিসোডে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ride hard, ride safe, tata. ও হ্যাঁ, বলতে ভুলেই গেছিলাম, বিরিয়ানি উইথ আলু ভাতে ট্রাই করে দেখো কিন্তু একবার, খারাপ লাগে না।
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always.
ভাই what is this? এ কি? এখানে খুব ভালোই রাস্তা ছিল, বাট তিস্তা নে উসকো নিগল লিয়া। সাইডে বয়ে চলেছে তিস্তা নদী, ওপর থেকে ছিটকে আসছে পাথরের টুকরো, এই রাস্তা নিচে, আর অন্ধকার হয়ে আসছে। সব মিলিয়ে একটা আলাদাই রোমাঞ্চকর অনুভূতি। শুধু একটাই খারাপ লাগছে, না খারাপ লাগছে না মানে মনে হচ্ছে আর কি, তো বাকিরা গেল কই? আমি তো একাই খুশি, একাই ভালোবাসি, কিন্তু বাকিরা গেল কই? সলিড আজকে একটা অফরোড করে দিলাম তিস্তার পাশে পাহাড়ের মাঝে। ও কি যে অনুভূতিটা লাগছে নিজের, বলে বোঝানো সম্ভব নয়, বলে বোঝানো সম্ভব নয়, লিখতে বসতে হবে। এখনও তো সময় নেই লিখতে বসার, আগে পৌঁছাই গ্যাংটক। কি অবস্থা দেখো, কতটা ভেঙে নিয়ে চলে গেছে এই তিস্তা। ভাবছিলাম ক্যামেরাটা পরেই অন করব, কারণ হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, কিন্তু এখানে তিস্তার রূপ দেখে বাধ্য হলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখানে এসে অফরোডিংয়েরও মজা নিয়ে নেওয়া যাচ্ছে গ্যাংটক যেতে গিয়ে, কারণ সেভক রোডের আজ এমনটাই হাল। আগে কিন্তু সেভক রোড এরম ছিল না। এই একই জায়গা থেকে আমি 6 মাস আগে ক্রস করেছি, এরম ফিলিংস ছিল না এই রাস্তার। কিন্তু আজকে দেখো প্রকৃতি মানুষের তৈরি এই সৃষ্টিকে কিরম দুমড়ে মুচড়ে এক করে দিয়েছে। এই জন্যই সবসময় বলি প্রকৃতিকে নষ্ট করো না, preserve the nature, reserve yourself.
পাহাড়ের প্রথম ম্যাগি। এখন আছি আমরা সবে কালিম্পংয়ে, মানে কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যেই আছি, তারখোলা বলে একটা জায়গায়। এখানে এই হোটেলটায় সবাই একটু দাঁড়িয়েছি ম্যাগি আর চা খেতে। অন্ধকার প্রায় হয়েই গেছে বলতে পারো পাহাড়ের কোলে। আর এখনও আমাদের গ্যাংটক পৌঁছতে প্রায় 45 কিলোমিটার রাস্তা বাকি। দেখি কত তাড়াতাড়ি পৌঁছানো যায়। তার আগে আমার ম্যাগিটা শেষ করি, নাহলে ওটা ঠান্ডা হয়ে যাবে। সবার গেট আপ দেখে বুঝতেই পারছো ঠান্ডা বেশ ভালোই আছে। তো চলো যেতে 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 আবার রাস্তায় কথা হবে। টুকটাক আবার বৃষ্টিও পড়ছে, so we have to go fast. এই ব্রিজটাকে মনে হয় রংপো ব্রিজ বলা হয়, বা অন্য কোনো একটা নাম হবে, আমি যদিও জানি না। নিচে পপ আপ হবে, তোমরা দেখে নিও। এখান থেকে দৃশ্যটা আলাদাই। আশেপাশে পাহাড়গুলোর ওপরের যে ঘরগুলো আছে তাদের যে লাইটগুলো ঝিকিমিকি করে জ্বলছে, ঠিক 6 মাস আগে যেরকম মনে হয়েছিল এবং তোমাদের বলেছিলাম যে আকাশ নেমে এসেছে মাটিতে, সেই দৃশ্য আবারও দেখতে পেয়েছি। ভেতরে একটা শিহরণ সৃষ্টি হয়েছে যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তবুও ভাষা এবং ভিডিও দিয়েই আমার সমস্ত এক্সপিরিয়েন্স বা অনুভূতিগুলো তোমাদের সামনে তুলে ধরি, তো এভাবেই তুলে ধরবো। গ্যাংটক আর 38, দেখি কতক্ষণ লাগে। দৃশ্য দেখে আর পারলাম না থাকতে। বাঁদিকের দৃশ্যটা অপরিহার্য মনোরম, মানে এইসব দৃশ্য না দেখে চোখ বন্ধ করে যদি এই রাস্তা দিয়ে শুধু গাড়ি চালাতে থাকো তাহলে আর কি ঘুরতে। রংপো ব্রিজ ক্রস করেই সিকিমে ঢুকতে হয়। ম্যাপে দেখেছিলাম, বাট তখন বুঝতে পারিনি যতক্ষণ না ব্রিজটার লাস্ট এন্ডে এসে পৌঁছাই। ওখানে চার চাকাগুলো চেকিং করে তারপরে এদিকে পাঠানো হচ্ছে, বাট বাইকার্সদের কোনো চেকিং হয় না, এটাই দেখলাম।
পৌঁছতে আর 9 কিলোমিটার বাকি। টিপ টিপ করে বৃষ্টি এখনও পড়ছে, আর গ্যাংটকে নাকি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে যতটা জানি। আর এখানটায় শুধু দৃশ্যটা দেখো, যার জন্য একবার দাঁড়িয়ে গেলাম, ভাবলাম তোমাদেরকেও দেখাই। পাহাড়ের ঘরগুলোয় লাইট জ্বলে উঠেছে, আর সেই আকাশ আবার নেমে এসেছে মাটিতে, তবে মাটিতে নয়, এসছে পাহাড়ে। কি বীভৎস লাগছে, মানে অপরিসীম সৌন্দর্য, বলে বুঝিয়ে দেখে কোনোভাবেই শেষ করা যাবে না। যাই হোক, গ্রুপ পুরো সামনে, আমি সবার লাস্টে টেল করছি। এই দাঁড়িয়ে আছে টুইস্টার ড্রাগন, আর এই দাঁড়িয়ে আছি আমি। আমাকে তোমরা এখন দেখতে পাচ্ছ না, পরে দেখতে পাবে একদম রুমে গিয়ে। ওখানে একটা মন্দির বা বড় কোনো হোটেল বা কিছু আছে, যার লাইটটা সব থেকে বড়, বাকি লাইটগুলো ছোট ছোট। দুর্দান্ত লাগছে, মানে বলে বোঝানো যাবে না। চলো এর থেকেও ভালো ভালো দৃশ্য আরও দেখাবো তোমাদেরকে, নিজেও আশা করি দেখতে পাবো। দেরি করে আর লাভ নেই, সোজা গিয়ে চলো হোটেলে ঢুকি। প্রপার গ্যাংটকে ঢুকতে একটু বাকি, তার আগে একটা গুরুদুয়ারা পড়লো, লাইট দিয়ে সাজানো, অপূর্ব লাগছে। আমাদের যে হোটেলটা বুক করা আছে গ্যাংটকে, সেটা থেকে এখন আমরা আর 6.8 কিলোমিটার দূরে আছি। I mean Gangtok থেকে আমরা এখনও প্রায় 1.8 কিলোমিটার দূরে আছি। তো মোটামুটি খুব একটা রাত্রি হলো না, পৌঁছে গেলাম Gangtok. Thanks to all group members যে আজকের রাইডটা যাই হোক অনেক ভালো হয়েছে, কালকের মতো পরিস্থিতি হয়নি বা কোনো দুর্ঘটনা ঘটেনি, এর জন্য আমিও খুব খুশি। টেম্পারেচার যে ফল করেছে সেটা বুঝিয়ে দিচ্ছে। হেলমেটের ভাইজার খোলা যাচ্ছে না। উইন্টার গ্লাভস নিয়েছিলাম একটা, তোমাদেরকে দেখানো হয়নি বা বলা হয়নি। সোলেস ট্রাইভার্সা ট্রাই করতে পারো, খারাপ নয়। তবে এটা পরেও কিন্তু শীতের বা ঠান্ডার ফিলিংসটা আমি ফিল করতে পারছি যে টেম্পারেচার অলরেডি ড্রপড। সো দেখা যাক, হোটেলে পৌঁছে আমি তোমাদের আবার বাকি আপডেটগুলো দেবো, কারণ বৃষ্টিও হচ্ছে। এই বৃষ্টিতে ক্যামেরা অন রাখাটা ঠিক হবে না, তারপরে আবার এই নতুন পাহাড়ি রাস্তা।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time,
এই মুহূর্তে বসে আছি এমজি মার্কেট। এরা কেউ খাবার পায়নি এখনো, পিছনে এনারা দুজনে এখনো খাবার দাবার পায়নি। আমি বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, দিয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় বিরিয়ানিতে আলু নেই, তাই আমাকে একটু আলু ভাতে দিয়েছে। তো বিরিয়ানি আর আলু ভাতে কেউ যদি দেখে থাকো একসঙ্গে খেতে, সেটাই প্রথমবারই হয়তো দেখছো। খাবারটা ট্রাই করার জন্য নিজেরা একটা লাইক মারতে মোটেও ভুলো না, আর দেখতে থাকো বিরিয়ানি আর আলু ভাতে খেতে কেমন লাগে। সো এভরিওয়ান, এটাই ছিল আমাদের সিকিম জার্নালের সেকেন্ড পার্ট বা সেকেন্ড এপিসোড। কেমন লাগলো সেটা কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেক্সট এপিসোডগুলো দেখো। ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করো ভিডিওটা, যাতে আগের ভিডিওটার মতো এই ভিডিওটাও ভিউজ পায়, চ্যানেলটা গ্রোথ হয় আরও। সো দেখা হচ্ছে আবার থার্ড এপিসোডে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ride hard, ride safe, tata. ও হ্যাঁ, বলতে ভুলেই গেছিলাম, বিরিয়ানি উইথ আলু ভাতে ট্রাই করে দেখো কিন্তু একবার, খারাপ লাগে না।
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I seek what you teach. I do believe I always.